বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে, এটা মাথায় রাখবেন।
SIR নিয়ে তিনি ভীষণ আতঙ্কিত, কারণ তিনি জানেন যে এই SIR হলে তার যে বিশেষ ভোট, সেই ভোট কিন্তু থাকবে না। আমি নানা সময়ে আপনাদেরকে উদাহরণ দিয়েছি, আজকে আরেকটা উদাহরণ দিচ্ছি। 115 রাজারহাট নিউ টাউন বিধানসভা, বুথ নম্বর 181। এই বুথে এই মুহূর্তে 65টা মৃত ভোটার আছে আর 89টা আউটসাইডার আছে, যারা এই বুথে অনেক কয়েক বছর ধরে থাকছেন না। একটা বুথ এই রাজারহাট নিউ টাউনে, যেখানে ভারতবর্ষ